আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। প্রিয় ভাই বোনেরা, মালয়েশিয়া থেকে সালাউদ্দিন পারভেজ ফরিদ, প্রবাসী ফরিদ সবসময় চেষ্টা করে আপনাদেরকে নতুন নতুন কিছু দেখানোর জন্য এবং ভালো কিছু শেখানোর জন্য। ঘরে বসে প্রকৃতির সৌন্দর্য দেখবেন, নিজে আনন্দ পাবেন, পরিবারের সবাইকে নিয়ে বসে দেখতে পারবেন। আমার এখানে কোনো অশ্লীলতা নাই। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা চাই। আপনাদের ভালোবাসা পেলে হয়তোবা আমি সামনে ভালো কিছু করতে পারবো। এই যে যে গাছগুলো দেখতেছেন, ফুল গাছ, এই যে এই ফুল গাছগুলো ছয় মাস ধরে লাগানো হয়েছে। কি কিছু বুঝছেন? এখানে ছয় মাস আগে মনে করেন যে শুধু মাটি ছিল। এই যে দুবলে গাছ লাগানো হয়েছে, এই যে একটা কাঁঠাল গাছের চারা, তারপরে আপনার এই যে এই যে এই গাছগুলো লাগানো হয়েছে দুই বছর ধরে। কি কইছি বুঝছেন? এই যে এই গাছগুলো লাগানো হয়েছে দুই বছর ধরে। এইটা একটা প্রতিষ্ঠান, একটা হাসপাতাল, প্রাইভেট হাসপাতাল। হাসপাতালের চতুর সাইড দিয়ে কত সুন্দর সুন্দর গাছ লাগাইছে দেখেন। দেখছেন, হাসপাতালের পাশেই একটা পাহাড় আছিল, সেই পাহাড় এমনভাবে বানছে, ঢালাই দিছে যাতে পাহাড়টা ঢইসা এদিকে না আসতে পারে। আল্লাহ চাইলে পানির মতো গলিয়ে যেতে পারে, কিন্তু মানুষের যে কাজ সেটা তো করতেই হবে। সুন্দর করে বানছে, বান্দার পরে হাসপাতালের চতুর সাইড দিয়ে সুন্দর করছে। দেখেন এই গাছগুলো লাগাইছে, এই সাইড দিয়ে এক লাইন, ওই সাইড দিয়ে এক লাইন। এই যে এইদিকে দেখেন, ওই সাইড দিয়ে একটা লাইন লাগানো হয়েছে, আবার এই সাইড দিয়ে একটা লাইন লাগানো হয়েছে। যে দেখছেন গাছগুলো কত বড় হয়েছে। তো এই গাছ লাগানোর ক্ষেত্রে কি হয়েছে, এই গাছ লাগাইছে বিদায় এখানে পাশে আবার হাইওয়ে রাস্তা আছে তো মালয়েশিয়া। তো গাছ লাগাইছে, গাছ ছায়া দিচ্ছে, সুন্দর অক্সিজেন দিতেছে, প্রকৃতির সৌন্দর্য বাড়ছে, হাসপাতালের চতুর সাইড দিয়ে আরও সুন্দর হয়েছে। তারপরে আপনার এই যে নিচ দিয়ে গাছগুলো লাগাইছে, ফুল গাছ, দেখতে সুন্দর লাগতেছে, কত সুন্দর মাশাল্লাহ, তাই না? তো আপনার দোকান থাকলে, আপনার বাসা থাকলে এরকম সাজাবেন, ভালো লাগবে দেখতে। একটা গাছ লাগাবেন, একটি বাড়ি একটি খামার গড়ে তুলবেন। সবাই ভালো থাকবেন। মালয়েশিয়া থেকে সালাউদ্দিন পারভেজ ফরিদ। আপনারা মনে করেন যে অনেক সময় অনেক ধরনের ভিডিও দেখে থাকেন, যদি আপনারা ভালোবেসে এই অদমের ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, আমি সামনে আরও ভালো কিছু নিয়ে আসব। এই জাম গাছ লাগাইছে, ওই একটা আম গাছ লাগাইছে, এরকম গাছগাছালি আপনার বাড়ির অনেক জায়গা খালি আছে, আপনি যদি চান সেইখান দিয়ে আপনি লাগাইতে পারেন, প্রকৃতির সৌন্দর্য তুলে ধরতে পারেন। তাহলে আপনার সেই গাছ থেকে ফল আসবে, ফল খাবেন, স্বাস্থ্য বাড়বে। কত সুন্দর মাশাল্লাহ। এইদিকে আছে পাহাড়, এই পাহাড়ের ভিডিও আমি একদিন করব আপনাদেরকে, এই ছাদে গিয়ে ছাদে গিয়ে পাহাড়ের ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।